আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে Pigeon Exclusive Tips থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ভাই মোহাম্মদ তারা ভাই জন্য। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আর রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। টেডি কবুতর থাকবে, সিলভার থাকবে, পাঙ্খি থাকবে, মিলিটারি বাচ্চা থাকবে, পাত্তির বাচ্চা থাকবে ইনশাল্লাহ। যদি আশা করি কবুতর নিতে পারবেন। আজকে ভিডিও শুরুতে একজোড়া সিলভার কবুতর দিয়ে আপনাদের মাঝে শুরু করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওর মূল সেশনে চলে যাই। এই হলো আপনাদের মাঝে আজকে এক জোড়া সিলভার কবুতর নিয়ে আসলাম। মাশাল্লাহ, নটটা অনেক রেজাল্ট করা। আমি যার কাছ থেকে আনছিলাম কবুতরটা, নটটা রেজাল্ট করা, দুই সাইড পোলট্রি করা আছে। নারায়ণগঞ্জ পাগলার থেকে আনছিলাম কবুতরটা। তো ভাই কবুতরটা ছাড়েন। এই লাল গিয়ারের কবুতরটা, দুটোটাই লাল গিয়ার। মাদিটা হচ্ছে ডাইন ডাইন মোড়ারটা মাদি, মাদিটা মল্টিং আছে, ডিম বাচ্চা ওকে আছে মাশাল্লাহ। আর নর তো নরই মাশাল্লাহ, দেন নর ডাকতেছে কি সুন্দর করে। এই জোড়াটা আজকে আপনাদের জন্য কমে দিয়ে দিব ইনশাল্লাহ। জোড়াটা রাখবো দুই হাজার। এমনিতে কোনো এক সময় আমাকে এই নটটা দুই হাজার টাকা শুধু নটটাই বলছিল। তো আজকে যেহেতু আমি প্রথম আমার ভিডিও আমি নিজেই করতে আসলাম, এই জন্য কবুতরটি দেখেন কেমন। মাদিরা মল্টিংয়ে, মাদিরা মল্টিং ক্লিয়ার হলে অনেক সুন্দর হবে কবুতরটা। তো চলুন নতুন আরেক জোড়া দেখা দেখা যাক। আরেক জোড়া নিয়ে আসলাম। এখন এই জোড়াটা হচ্ছে আপনার মাদিটা হচ্ছে তোতা মাদি, বাঘা তোতা মাদি, পুরান জাতের। ছাড়াছাড়ির জন্য অনেক অনেক হাই কোয়ালিটি একটা কবুতর। আর নর তো মাশাআল্লাহ, এই নরটা আমি ওই বাসার থেকে আনছি, আপনার বেজিনর, সিলভার বেজিনর। তো ভাই জোড়াটা ছাড়েন। সবগুলো কবুতরই অনেক দিন ধরে আপনার অনেক দিন যাবৎ কবুতরগুলো সিঙ্গেল, তো যে কারণে ফুল মুস্তিতে এসে রয়েছে কবুতরগুলো। অনেক ভালো এই কবুতর জোড়াটা, অনেক ভালো। আপনারা পঞ্চাশ ষাট কিলো অনায়াসে খেলতে পারবেন, এদের বাচ্চা অনায়াসে খেলতে পারবেন, দুই দিকেও খেলতে পারবেন, কারণ এই নরের ব্লাড লাইন দুই দিক পোলট্রি করা আছে, রেস করাও আছে এর বাচ্চা কাচ্চা। নটটা হচ্ছে বেজি সিলভার, মাদির হইতেছে বাঘা তোতা মাদি। আজকে এই জোড়াটা আপনাদের জন্য কমই দিয়ে দিব। এই জোড়াটা চা দাম তিন হাজার, পঁচিশশো টাকা রাখবো। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি নেটে যোগাযোগ করতে চান অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, কারণ এখনও হোয়াটসঅ্যাপ পুরোপুরি চালু হয় নাই, হোয়াটসঅ্যাপে দিয়ে আমি পাবো না, না ইমোতে স্ক্রিনশট পাঠাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনি সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখন তো ডাটা চলে না, আর আমি বাইরে থাকলে তো আপনাদের এটা দেখতে পারবো না ভাইজান। যেই নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এক নাম্বার দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার জোড়া। নাম্বার বললে আমি বুঝতে পারবো যে কোন জোড়াটা আপনি চাচ্ছেন। এই জোড়াটা একদমই পঁচিশশো রাখবো। তো তিন নম্বর পেয়ার, এখানে থাকবে দুইটা মাদি একটা নর। এই নরটা হচ্ছে সিলভার, একদম ডবল বারালা, মাদিটাও সিলভার, মাদিটা একটু মণিকাটা স্টাইল আছে কবুতরটা, মণিকাটা পাঙ্খির থেকে আসা কবুতরটা। ওয়েদার ভালো না, রোদ পড়ে গেছে গা, এই কারণে কবুতরগুলো কেমন দেখাচ্ছে জানি না। তো ভাই কবুতরটা ছাড়েন। এই হলো আরেকটা মাদি, এটা আট পরের মাদিটা, সিলভার বেজি দিয়ে করা কবুতরটা, অনেক সুন্দর লাল গিয়ারের। ছাড়েন, পাকটা দেখা দেন, পাকটা দেখা দেন একবার। এই হলো আট পরের বাচ্চাটা, ফুল মুস্তিতে আছে, আর লেজ সবগুলোই কালো, আর ফুল জাবরা কবুতরটা। ছাড়েন কবুতরটা। এ হচ্ছে তিন পিস কবুতর, দুইটা মাদি একটা নর। যদি কেউ জোড়া নিতে চান তো জোড়াও দেওয়া যাবে, আর যদি বলেন যে না তিনটাই নেবেন, তিনটাও নিতে পারবেন। তিনটা কবুতর যদি কেউ নেন, তিনটা কবুতর রাখবো ছয় হাজার টাকা। আর যদি বাইঙ্গা নেন, এই আট পরের মাদিটা দিয়ে যদি এই নর দিয়ে জোড়া দেন চার হাজার, আর এই মাদিটা জোড়া দিয়ে নেন তাও চার হাজার যান। বেশি চাইলাম না, কারণ সিলভার বেজি মাদির আর এই নটটা তো অনেক সুন্দর, নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরান জাতের রানী জাতের কবুতর, পাঙ্খি সিলভার, এটা পাঙ্খি দিয়া করা সিলভার দিয়া করা কবুতরটা অনেক সুন্দর। দেন তিন ওটা কবুতরই অনেক অনেক সুন্দর কবুতরগুলা। আবারও বলে দিই, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখন ডাটা নেই, এখনও ডাটা চালু হয় নাই। বাইরে থাকলে আমি আপনাদের স্ক্রিনশটগুলো দেখতে পারবো না। ইমোতে স্ক্রিনশট পাঠাবেন, ইমোতে যে নাম্বার দেওয়া থাকবে এটা আমার ইমো নাম্বার। চলুন নতুন আরেক জোড়া কবুতর দেখবো। এখন দেখবো কিছু পাঙ্খি কবুতর। সম্মানিত ভিউয়ার্স, আজকে এক জোড়া আবার এখন শুরু করলাম এক জোড়া পাঙ্খি কবুতর দিয়ে। দেখেন পাঙ্খিটা কেমন। বাম হাতেরটা নর, নরের চোখটা দেখা দেন, গলা দেখাইতেছে কবুতরটা, রোদ নাই তো, এটা মাদি, এই নর মাশাআল্লাহ। ছাড়েন জোড়াই জাবরা জোড়া, দেন ব্লু চোখের, লাইট ব্লু চোখ যেটাকে বলে, ফুল বাঘা কবুতরটা। ছাড়েন, ফুল ভাইব্রেশন আছে।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। দোনোটা কবুতরের ফুল ভাইব্রেশন, ডিম বাচ্চা রানিং আছে মাশাল্লাহ। দেখেন নর মাদি দোনোটাই ভাইব্রেশন করতেছে। এই জোড়াটা আজকে আপনাদেরকে কমই দিয়ে দিব ইনশাল্লাহ, ফিক্সড চার হাজার টাকা রাখবো এই জোড়াটা। কবুতর আসলে দামের দিকে যাচাই করবেন না, কবুতর দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন। দোনোটা কবুতরই জাবরা, দোনোটা কবুতরই ফুল ভাইব্রেশন, ডাউন শেপের কবুতর, অনেক সুন্দর কবুতর। মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হলে কবুতরগুলো অনেক সুন্দর লাগবে। ওদের শাইনিংগুলো চলে গেছে মল্টিংয়ের কারণে। বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে, ভিডিও করতে কষ্ট হবে, তারপরও কবুতর বেশি থাকবে না ইনশাল্লাহ। তো চলুন নতুন আরেক জোড়া কবুতর দেখবো। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ইমোতে নক করবেন। সম্মানিত ভিউয়ার্স, নতুন দুইটা পাঙ্খি মাদি নিয়ে আসলাম। দেন দোনোটাই মাশাআল্লাহ, একটা তোতা তোতা শেপের মাদিটা, এই মাদিটা তোতা শেপের বিগ সাইজের, আর এটা হচ্ছে নীলা চোখের কবুতরটা, নীলা অ্যাশ যেটাকে বলে, নীলা অ্যাশ চোখের কবুতর মাদি, এক দশকের মাদি। ভাই ছাড়েন দোনোটা কবুতর, দোনোটাই মাদি কবুতর। এই দোনোটা কবুতর ভাইব্রেশন আছে, এখন করবে কিনা বলতে পারি না, কবুতরগুলো মল্টিংয়ে আছে। যদি কোনো ভাই বন্ধু এই কবুতর জোড়াটা নিতে চান, দোনোটাই মাদি, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, জোড়াও নিতে পারেন। সেক্ষেত্রে এই মাদিটা রাখবো আপনার, এই সাদা মাদির আঙুল দিয়ে যেটা ইশারা করা হচ্ছে, এই মাদিটা যদি নেন ভাঙ্গা সিঙ্গেলে পনেরোশো টাকা রাখবো। যান এইটাও পনেরোশো রাখবো। আর দুইটা কবুতর যদি একসাথে কেউ নেন, দুইটা কবুতর একসাথে নিলে পঁচিশশো, এটা একদমই রাখবো পঁচিশশো। আর দামাদামি করবেন না ভাইজান, কারণ দামাদামির কোনো স্কোপ রাখি নাই। দোনোটাই মাদি কবুতর, দোনোটাই রানিং কবুতর, আর দোনোটা কবুতরের চোখ মাশাল্লাহ খুব সুন্দর। তো চলুন আরও কিছু পাখি কবুতর আছে দেখাবো। এখন নিয়ে আসলাম একটা জেলি চোখের মাদি, ডিপ ব্লু জেলি চোখের মাদি, ব্যাং চোখ যেটাকে বলে অনেকে। এটা আপনার জেলি চোখ অরিজিনাল ডিপ ব্লু চোখের, দেখেন একদম ফুল ডার্ক ব্লু। কবুতরের বয়স কম, দেখেন চোখ কত ক্লিয়ার। ছাড়েন ভাই মাদিটা, আর রোদ নাই তো এই কারণে বোঝা গেছে না। এর একটা মাদি সিঙ্গেলই, জেলি চোখের আমার কাছে নন নাই। এই কবুতরটা দাম চাইতেছি পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। যদি কারো কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় জোড়াটা, এই মাদিটা অবশ্যই দামাদামি করতে পারবেন। অরিজিনালি একদম মাত্র মাত্র নিউ অ্যাডাল্ট হয়েছে মাদিটা, এ পর্যন্ত জোড়া দেওয়া হয়নি কবুতরটা। এটারও ভাইব্রেশন আছে, এখন ভাইব্রেশন করতেছে না কবুতরটা, কী কারণে বলতে পারি না। কবুতরটা অনেক সুন্দর কবুতর দেখেন। তো আরও এক জোড়া পাঙ্খি কবুতর আছে হাই কোয়ালিটি, ওইগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, স্কিপ করবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনার মনের মতন কবুতর জোড়া এখান থেকে পেয়ে যাবেন। আরেক জোড়া পাঙ্খি কবুতর নিয়ে আসলাম, খানদানি পাঙ্খি যেটাকে বলে, ডিপ ব্লু চোখের, সিলভার জাবরা নর্স, সিলভার জাবরা মাদি। ছাড়েন ভাই জোড়াটা। এই হচ্ছে নর, দেখেন নরের চোখ দেখেন, full deep blue, full deep blue. যদি কারো যদি সিঙ্গেলও নিতে হয়, নিতে মনে চায় যে ভাই আমি নর নিব বা আমি মাদি নিব, নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের সুযোগ আছে। কবুতর জোড়াটা মার্শাল্লাহ মার্শাল্লাহ ফুল ভাইব্রেট। এগুলা ভাই খানদানি কবুতরই, এটা আমি স্ক্রিনে নাম্বার, এটার রেট দিব না, এটার রেট অনেক বেশি পড়বে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আর নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন। চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার, যেহেতু আমি সেল পোস্টেই দিতেছি, যদি কারো ভালো লাগে অবশ্যই নক করবেন। তোমারটা কবুতরই সুন্দর, নর এক দশকের, মাদি একটু বয়স বেশি, নরটা মাত্র এক দশকের। নর আরও অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, সিলভার হবে ফুল। তো একজোড়া কালারিং কবুতর নিয়ে আসলাম, দেখেন টকটকা লাল চিলা রানিং কবুতর, দোনোটা কবুতরই মল্টিংয়ে আছে। ছাড়েন ভাই, বিগ সাইজের ভাই, নরটা এক হাত, নরটা এক হাত, পুরান জাতের কবুতর, পাথর চোখের, দোনোটা কবুতরই মাশাল্লাহ। কালারিং কবুতর তো রোদ ছাড়া আসলে ফুটে না, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। চিলা জোড়া রাখবো ভাইয়া একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না ভাইজান। যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন, কারণ দেরি করবেন না আশা করি, কারণ এই কবুতর জোড়াটা আশা করি নগদেই সেল হয়ে যাবে। চলুন নতুন আরেক জোড়া কবুতর দেখবো। এখন কিছু সিঙ্গেল কবুতর দেখাবো। এই যে দুইটা লাল পাত্তির বাচ্চা আছে, জোড়া বাচ্চাই, লাল পাত্তি বাচ্চাটা জোড়া না, আর খাকি মিলের এটা মাদি বিগ সাইজের, খাকি মিলের মাদি বিগ সাইজ, বিগ সাইজ এক হাত। মিলিটারি কবুতর তো অনেকেই দেখছেন, দেখেন সাইজ দেখেন। এই একটা মিলিটারি বাচ্চা, হ্যাঁ দুই তিন পর হইব।
এই হলো আরেকটা বাচ্চা, এই হলো আরেকটা বাচ্চা। এই মোট পাঁচটা কবুতর একসাথেই দেখাইতেছি, যদি কারো ভালো লাগে পাঁচটা একসাথেই নেবেন, কোনো অসুবিধা নেই, নিলেই জিতবেন, অনেক ভালো কবুতর। তো আমি সেই ক্ষেত্রে বলবো মিলিটারি বাচ্চা দুইটা যদি কেউ নিতে চান, এই বাচ্চা দুইটা অনেক হাইটের কবুতর, দুইটা দুই জোড়ার বাচ্চা ভাই, জানা আগেই বলে দিলাম। দুইটা কবুতর পড়বে, বাচ্চা দুইটা পড়বে একদম দুই হাজার, মিলিটারি বাচ্চা দুইটা পড়বে দুই হাজার। আর লাল পাত্তি বাচ্চা জোড়াটা পড়বে, লাল পাত্তি বাচ্চা দুইটা পড়বে যেন একদম বারোশো, একদম বারোশো। আর খাকি মাদিটা দেখেন, খাকি মাদিটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে, দুই হাজার। দুইটা মিলিটারি বাচ্চা পড়বে দুই হাজার, খাকি মাদিটা পড়বে দুই হাজার, আর পাত্তির বাচ্চাটা পড়বে দুইটা বারোশো। আর যদি কেউ একসাথে এই পাঁচশোটা কবুতর নিয়ে নেন তো সেক্ষেত্রে আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দাম কম পারবো না, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, ওটা আমি নিজের থেকে দিয়ে দেবো। একটা লাল মিলিটারি নর, নর বাচ্চা আর কি, দশক পাক ফালাইছে মাত্র, ছাড়েন ভাই। আরেকটা নর আছে, দুইটা নর একসাথে দেখা দিতেছি। এ হচ্ছে নর, দেখেন নর গলা বাড়ি দেয় তোতা শেপের। আর এই একটা ব্ল্যাক মাম্মা যেটাকে বলা হয়, ব্ল্যাক মিলিটারি বাচ্চা এটা। এটা নর হবে না মাদি হবে এটা আমার জানা মতো নরই, বাকি বলতে পারতেছি না, আনশিওর, ছাড়েন। এ হচ্ছে দুইটা কবুতর মিলিটারি, খাওয়াইনি কবুতরগুলো, এই কারণে হয়তো বড়ি ভাঙ্গা দেখা গেছে, খাওয়াইলে আবার মোটা তাজা দেখা যাবে। এই দুইটা কবুতরের যেই যেটাই নেন আপনারা, এই লালটা নেবেন দুই হাজার, আর কালোরা দুইটাই নর, কালোরা পড়বে পনেরোশো। আর দুইটা কবুতর যদি একসাথে নেন তিন হাজার। এ হচ্ছে একটা টেডি মাদি সিঙ্গেল, এটা কবুতরটা ওমান টেডি মাদি, অনেক ভালো উড়ে এর বাচ্চা কাচ্চা, চোখ ক্লিয়ার, রোদ নাই তো। আচ্ছা ছাড়েন, এমনি দেখাই দিই। একটা সিঙ্গেল মাদি আর এই দুইটা হচ্ছে জোড়া, রয়্যাল টেডি নর আর ওমান টেডি দুইটা মাদি, ওইটা হলো এই নরের সাথে দুইটা জোড়া, আর এটা সিঙ্গেল। যদি চান জোড়াটা নিতে পারেন। অনেকেই এর আগে আমার কাছে টেডি কবুতর চাইছেন, দিতে পারিনি, ছিল না, এবং তাদের জন্য আজকে বলবো এই জোড়াগুলো নিতে পারেন নিঃসন্দেহে। এদের বাচ্চা কাচ্চা মাইর পড়বে না, হারাবে না, এদের বাচ্চা উড়ে আপনি মজা পাবেন, শান্তি পাবেন। জোড়াটা নিলে চার হাজার টাকা পড়বে, নিলে একদম পঁয়ত্রিশশো। আর তিনটা কবুতর যদি একসাথে নেন পাঁচ হাজার টাকা রাখবো। তিনটা কবুতরই অরিজিনাল, একদম র ব্রিডের কবুতর। দেখেন দাঁড়ান ইসের কত সুন্দর। এই রয়্যাল টেডি নর আর ওমান টেডি দুইটা মাদি, ওই দুইটাই জোড়া, ডাইন মাসের দুইটা জোড়া। তো আজকে এই ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিওর এখানেই শেষ। সর্বশেষ টেডি দিয়ে আপনাদেরকে ভিডিওগুলো শেষ করলাম। আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি যে ভিডিওগুলো অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন, ভিডিওটা টেনে দেখবেন না। আর কবুতরগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যেন আমার কবুতরগুলো সবার হাতে পৌঁছে, সবাই দেখতে পারে। তো আপনাদের শুভকামনা করে আমি ভিডিও আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলেই ভালো থাকবেন।